চারদিকে সবুজের মাঝে এক টুকরো সোনা, এ যেন প্রাকৃতির নিজ হাতে আঁকা ছবি। গ্রামের মাঠ জুড়ে ছড়িয়ে আছে সোনালি ধানের আবরণ, বাতাসে দুলছে পাকা ধানের শীষ, যেন প্রকৃতি আপন খুশিতে নেচে উঠেছে। সূর্যের আলো যখন পড়েছে এই সোনালি ক্ষেতের উপর, তখন তা যেন হয়ে উঠেছে এক স্বর্ণালী স্বপ্ন। কৃষকের মুখে হাসি, কারণ এই ফসল শুধু জীবিকারই নয়, ভালোবাসার। এখানে লুকিয়ে আছে বাংলার প্রাণ, বাংলার গর্ব। ধান শুধু খাদ্য দেয় না, দেয় সাহস, আশা আর জীবনের ছন্দ। কেউ কেউ ধান খেতেই মেশিন দিয়ে কেটে নিয়ে যাচ্ছে বস্তায় বস্তায়, আবার কেউ কেউ ধানের আটি সহ নিয়ে যাচ্ছে বাড়িতে। বাড়িতে নিয়ে গিয়ে মেশিনের দ্বারা ধানগুলো আলাদা করতেছে। এ যেন এক ভালোবাসা। ধান ক্ষেতের মাঝখানেই ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। মেশিনের দ্বারা ধান কাটতেছে, তা সব বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে।